সালামু আলাইকুম, Breaking Sanaf পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার হাতে আছে আড়ং ডেইরির মিষ্টি দই। আমি প্রথমে দেখাই যে দইয়ের প্যাকেটটা দেখতে কেমন। যে সামনের সাইডটা এরকম দেখেন, যেরকম, আর সাইডটা হচ্ছে এরকম। আচ্ছা দেখেন আড়ং ডেইরির মিষ্টি দই, পরিমাণটা দেখাই যে একশো গ্রাম, নেট ওজন একশো গ্রাম। দেখেন সুন্দর সুন্দর ছবি আছে। আড়ং ডেইরি ইয়োগার্ট, বাংলা ইংলিশ দুইটা আছে। কী কী উপাদান দিয়ে তৈরি, ইনগ্রেডিয়েন্টস কী আছে, যে ব্র্যাক ডেইরির এটা, এবং এটার ওজনটা দেখিয়েছি, সেটা হচ্ছে যে আবার একটু দেখাই, সেটা হচ্ছে একশো গ্রাম। আর এটার প্রাইসটা একটু দেখাই, প্রাইসটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে মূল্য হচ্ছে তিরিশ টাকা। সো আড়ং ডেইরির মিষ্টি দই একশো গ্রামের প্যাকেটের মূল্য হচ্ছে তিরিশ টাকা। আর প্যাকেটটা লুকতে খুবই সুন্দর দেখতে। তো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।